কোথায় যাচ্ছি? ডাইনোসর দেখতে। ও, আমিও যাব, চল চল চল। দৌড়াতে পারছি না। আর কোথায় ডাইনোসর? ওই যে ডাইনোসর। দেখো, তার উপর একটা পাখি বসেছে।
কি পাখি বলো তো এটা?
ক্রো।
ক্রো না,
কাক।
কাক না, কোকিল।
কি?
হ্যাঁ, কোকিল কেমন ডাকে? কই ডাকছে না তো?
না।
তাই ডাকবে, ওর সময় হলো ডাকবে। এ পাপা, এখানে দাঁড়িয়ে কি করছিস?
খেতে সকালে ব্যায়াম করছি।
ও ব্যায়াম করছো? ব্যায়াম করা ভালো শরীরের পক্ষে।
হ্যাঁ।
তা তোমার জন্য না একটা জিনিস এনেছি।
কই?
তো
তুমি আমার উল্লু বানাচ্ছ না তো? দুবার উল্লু বানানো হয়ে গেল।
না না, উল্লু বানাচ্ছি না, সত্যিকারের এনেছি। এই দেখো।
অনেকদিন ধরে এটা খুঁজছিলাম।
কি এটা?
ললিপপ।
তোমার পছন্দ?
হ্যাঁ।
এই পাপা, এই দেখ তোর জন্য আমি খাবার এনেছি, কিন্তু যে কোনো একটা নেবে।
কি মা?
হ্যাঁ, এই দেখো।
না না, আমার তো দুটোই ফেভারিট, আমি দুটোই নেবো।
এ মা, তোকে একটা নিতে বললাম তো, দুটোই নিয়ে পালিয়ে গেল রে। আমি এবার কি খাবো? ওকে তো দেখিয়েই ভুল করেছি।
চারিপাশে বিয়ের অনুষ্ঠান হচ্ছে, আমার কেউ নেমন্তন্ন করছেন। আমাদের কারোর যদি বিয়ে থাকে আমরা প্লিজ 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 নেমন্তন্ন করে দেবেন, প্লিজ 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 প্লিজ। সবাই আমার দিকে এরকম ভাবে তাকিয়ে আছো কেন? নজর দিয়ে কি আমাদের অসুস্থ বানাবে নাকি? আজকে আমার দিনটাই খারাপ গেল, আমার কপালটাই খারাপ। বাঙালি বস, দিন খারাপ গেলে আমরা ভাগের উপর ধরিয়ে দিই না, আমরা ভাবি সকালে কার মুখ দেখে ঘুম থেকে উঠেছি। শোনো শোনো, তোমরা নাকি সবাই আমার পছন্দ করো, সত্যি? তাই লাইক করো আর সাবস্ক্রাইব করো।
এ পাপা, এ দেখ তোর জন্য কি নিয়ে এসেছি।
ওরে বাবা, আমি কিছু করিনি, আমরা ছেড়ে দাও, মারবো না, আমি কিছু করিনি।
এ মা, কাঁদছিস কেন?
তুমি আমরা মারবা।
কেন মারবো কেন?
ওই যে লাঠি।
এ মা, এটা লাঠি না, এটা তো আখ, খাওয়ার জিনিস।
ও তাই?
খাবি আখ?
হ্যাঁ দাও।
তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি।
কেন?
এই দেখো কচু গাছ।
হ্যাঁ, এগুলো তো কচু গাছ।
তা কলা গাছ কোনটা?
ও যে লাইনের ওই যে ওখানে।
না, ছোট কলা গাছ।
ওই তোর নিচে দিয়েই আছে ছোট কলা গাছ।
নারকেল গাছ কই?
যে
আচ্ছা।
গাছ?
শিউলি।
হিউলি?
শিউলি গাছ, শিউলি।
ও শিউলি, শিউলি গাছ বাড়ি আছে।
গাঁদা ফুল গাছ কই?
আমি অত কথা বলতে পারছি না, বলবো না, যা।
আরে আগে যা।
না, বলবো না, যা।